নমস্কার। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেপ্টেম্বর কর্কট রাশি কর্কট লগ্ন। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, তাদের ভাগ্য কেমন হবে, তার সেপ্টেম্বর মাস ভিত্তিক মাসিক রাশিফল আজকে আমার আলোচনার বিষয়বস্তু। তাহলে কর্কট রাশি কর্কট লগ্নের দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাস মাসভিত্তিক রাশিফল বলতে গেলে প্রথমে জানতে হবে গ্রহদের এই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমরা যে সৌরমণ্ডলে বসবাস করছি, আপনার রাশি এবং লগ্ন সাপেক্ষে সৌরমণ্ডলের কোন রাশিতে কোন ঘরে কোন গ্রহ অবস্থান করছে, তাদের ওপর কোন গ্রহের দৃষ্টি রয়েছে, সেই দৃষ্টি শুভ না অশুভ, এবং কোন গ্রহ কোন নক্ষত্রে গোচর করে আপনার রাশি লগ্ন সাপেক্ষে অবস্থান করছে, সেই অবস্থানের ওপর নির্ভর করে এই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের রাশিফল তৈরি হবে। তাহলে যাদের কর্কট রাশি এবং কর্কট লগ্ন দুটোর যেটাই হোক না কেন, এই ভিডিও কিন্তু আপনাদের উভয়ের জন্য। বন্ধুরা, এই কর্কট রাশি এবং কর্কট লগ্ন এটা জুডিয়েক সাইন Cancer এবং ন্যাচারাল জুডিয়েকে চতুর্থতম ঘর বা রাশি। এই কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে মুন। তাহলে মুন প্রতিটা ঘরে সোয়া দুদিন করে অবস্থান করে। তার মানে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা প্রত্যেকের কিন্তু যারা কর্কট রাশির হয় বা কর্কট লগ্নের হয় তাদের জলজনিত সমস্যা থেকে থাকে। তাদের, কারণ চন্দ্র হচ্ছে জল, কর্কট হচ্ছে জলরাশি, তাদের মন ফ্রিকল মাইন্ড হয়, অস্থিরতায় পরিপূর্ণ থাকে, তাদের মাইন্ড বিদ্যুৎ চমকানোর মতো পাল্টাতে থাকে। তারা কোনো ডিসিশন সকালে একরকম হয়, বিকেলে একরকম হয়। এমতো অবস্থায় এই যে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের গ্রহগত অবস্থান, তার উপর ভিত্তি করে মাসিক ফল, মাসিক রাশিফল আমি বলতে চলেছি। তো আসুন দেখে নিই আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে? প্রথমে আপনাদের হেলথের দিকে যদি দেখা যায়, আপনাদের হেলথ নিয়ে চিন্তিত হতে হবে, কারণ এই মাসে জলজনিত ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। যারা ডায়াবেটিক রোগে আক্রান্ত, নিউরোপেন, চোখের সমস্যা ইত্যাদি ব্যাপারে সজাগ ও সচেতন থাকতে হবে, বিশেষ করে যারা ডায়াবেটিক। দ্বিতীয় হচ্ছে আয়, ইনকাম। ইনকাম আপনাদের মেধা মেরিটের উপর ভিত্তি করে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নানা দিক থেকে আয়ের পথ কিন্তু খোলা থাকবে এবং আপনাদের আয় বৃদ্ধি পাবে। কিন্তু ব্যয় ভাব কিন্তু আপনার আয়ের ঠিক উল্টোটা, অর্থাৎ প্রচুরভাবে সেপ্টেম্বর মাস অবশ্যই ব্যয়বহুল হতে চলেছে। তার একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ডোনেশন, সেটা সৎ ডোনেশন, অনেস্ট ডোনেশন, অর্থাৎ কাউকে পুজোর চাঁদা দেওয়া, কোনো রক্তদান শিবিরে ডোনেট করা, কোনো সামাজিক বা সোশ্যাল অ্যাক্টিভিটিকে অ্যাক্টিভিটিসে নিজেকে নিয়োজিত করে অর্থ ব্যয় করা। তো এই সৎ উদ্দেশ্যে আপনাদের কিন্তু ব্যয়ের যে নানা সোর্স, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সোর্স। তো ব্যয়বহুল হতে চলেছে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। পিতামাতা যারা সন্তান, সন্তান ভাব আপনাদের কেমন যাবে? অতীব সুন্দর যাবে। সন্তানের সঙ্গে আপনার একটা সুন্দর বন্ডিং তৈরি হবে, সন্তানের আপনারা সাফল্য দেখতে পাবেন, অনুভব করতে পারবেন। সন্তানের সঙ্গে একটা ভাব ভালোবাসা, ঘনত্ব, নিবিড়তা তৈরি হবে। সেটা সন্তান বয়সে ছোট হোক কিংবা বড়, তাদের সঙ্গে একটা দারুণ ঘনত্ব বা ভালোবাসার ঘনত্ব বা সম্পর্কের গাঢ়ত্ব তৈরি হবে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এবং সন্তানের সাফল্য দেখতে পাবেন। তাদের বিশেষ করে এই সেপ্টেম্বরের শেষের দুটো সপ্তাহে কিন্তু আরও এই জিনিসটি আরও বেশি প্রবল অনুভূত হবে। যারা স্টুডেন্ট তাদের সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ভীষণ ভালো এবং তাদের বিদেশ যাত্রা হতে পারে, দূর যাত্রা হতে পারে, উচ্চশিক্ষায় সাফল্য আসতে পারে ইত্যাদি শুভযোগ তৈরি হচ্ছে। যারা কনসিভ করবেন বলে, ফ্যামিলি প্ল্যানিং করবেন বলে ভেবেছেন, তাদের কিন্তু এ মাস ভীষণ শুভ। যারা প্রেম, প্রীতি, ভালোবাসার লাভ রিলেশনশিপের মধ্যে আছেন, তাদের মধ্যে একটা সুন্দর প্যাশন, এবং ইনোভেটিভ একটা সম্পর্ক তৈরি হবে, বিশ্বাসযোগ্যতা বাড়বে, দূরত্ব ক্রমশ কমে যাবে এবং সেটা বিয়ের পিঁড়ি অবধি গড়াতে পারে। অর্থাৎ রিলেশ লাভ রিলেশনশিপ কিন্তু শুভ, কিন্তু শেষের দুটো সপ্তাহ কিন্তু আপনারা একটু সতর্ক ও সজাগ থাকবেন। যারা অলরেডি বিবাহ করে নিয়েছেন, বিবাহিত জীবন, তাদের কিন্তু ঠিক উল্টোটা, স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি হতে পারে, সেই সম্পর্ক আদালত সম্পর্কের অবনতি নিয়ে আদালত অবধি গড়াতে পারে। তো এই এই সম্পর্কের ব্যাপারটা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের যে ব্যাপারটা, সেদিকে সদা সতর্ক নজর রাখুন। এবং স্বামী স্ত্রীর স্বাস্থ্যহানি এই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে হতে পারে। যারা মামলা মোকদ্দমা লিটিগেশনের মধ্যে রয়েছেন তাদের এ মাস একদম ভালো নয়, কিন্তু এই সব এই মাস মাসের শেষ দুটো সপ্তাহ একটা টেবিল টকিং হতে পারে, একটা সমঝোতা তৈরি হতে পারে, মামলা মোকদ্দমা বা বিচার ব্যবস্থা, আদালত সমস্যা, পুলিশি ঝামেলা, নানা রকম যে লিটিগেশনের যে দিকগুলো রয়েছে সেইগুলো কিন্তু একে অপরের মুখোমুখি হয়ে টেবিল টকিং হয়ে ব্যাপারটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা এ মাসের সেপ্টেম্বর মাসের শেষের দুটো সপ্তাহে দেখা যায়। যারা নতুন করে মামলা মোকদ্দমা করতে করবেন বলে ভাবছেন বা এগোচ্ছেন তাদেরকে বলি, একদম এই মাস কিন্তু নতুন মামলা বা মোকদ্দমার ক্ষেত্রে বাঞ্ছনীয় নয়, শুভ নয়। এবার আসি জীবিকা বা পেশার দিক। যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কোচিং সেন্টার ফ্যাকাল্টি হয়ে পড়াশোনার, লেখাপড়ার শেখানোর কাজ করান, পড়ানোর কাজ করেন, তাদের এ মাস শুভ। তবে শেষের দুটো সপ্তাহ এ মাসের আপনার চোখের প্রবলেম বা সমস্যায় ভুগতে হতে পারে। যারা ডক্টর তাদেরও এ মাসটা সংঘাতপূর্ণ, আপনাদের মান সম্মান হানি হতে পারে, বিশেষ করে শেষের দুটো সপ্তাহ সেদিকে নজর রাখবেন। যারা লয়ার, আইনি পেশা নিযুক্ত, আইনি পরামর্শদাতা, অ্যাডভোকেট, লয়ার, তাদের এ মাস ভীষণ শুভ যাবে। বিশেষ করে এ মাসের শেষ দুটো সপ্তাহ ভীষণভাবে শুভ যাবে। যারা মানি মার্কেটে মানি বিনিয়োগ করে থাকেন, অর্থ বিনিয়োগ করে থাকেন, stock market, share market, life insurance, bank sector ইত্যাদিতে, তাদের কিন্তু সেপ্টেম্বর মাস শুভ। তবে শেষের দুটো সপ্তাহ একটু ভেবেচিন্তে অর্থ বিনিয়োগ করবেন। যারা ব্যবসায়ী মানুষ, বিজনেসম্যান, তাদের ক্ষেত্রে এ মাসটা সংঘাতপূর্ণ হলেও শেষের দুটো সপ্তাহ ভীষণ শুভ এবং প্রফিটের মুখ দেখতে চলেছেন। এবার আসি যারা সৃষ্টিশীল জগতে আছেন, ইনোভেটিভ লেখালেখি করেন, বিজ্ঞাপনের জগতে নিযুক্ত, গায়ক, নায়ক, অ্যাক্টার, রূপলী পর্দায় কাজ করেন, সিনেমায় কাজ করেন, অভিনয়ের জগতে আছেন, অভিনয়ের কাজ করেন, তাদের সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ভীষণভাবে শুভ এবং শেষের দুটো সপ্তাহ কিন্তু আপনাদের অত্যন্ত শুভ দেখাচ্ছে। যারা হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড হসপিটালিটি এই পেশায় যুক্ত, রন্ধন শিল্পে যুক্ত, তাদের এ মাস অত্যন্ত শুভ। যারা pleasure trip, tour and travels এই শিল্পে বা ব্যবসায় আছেন, তাদেরও জন্য সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ভীষণভাবে শুভ। যারা এ মাসে প্লেজার ট্রিপ করবেন বলে ভাবছেন, অত্যন্ত শুভ, কিন্তু বিপদের আশঙ্কা আছে। শুভ যোগ দেখা যাচ্ছে, কিন্তু বিপদের আশঙ্কা শেষের দুটো সপ্তাহ দেখা যায়, তাই সতর্কভাবে ভ্রমণ করুন, ট্রাভেল করুন, ট্যুর করুন। এবার আসি আপনার মাতা পিতা, মায়ের শরীর বা স্বাস্থ্যহানির সম্ভাবনা এ মাসে দেখা যায় এবং সেই সংক্রান্ত প্রচুর ব্যয় হতে পারে, তাই মা বাবার স্বাস্থ্যের দিকে নজর রাখুন। যারা বয়সের ছোট ভাই বোন, তাদের সঙ্গে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। যারা বয়সে বড় ভাই বোন, তাদের সঙ্গে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে, তাদের সাপোর্ট নাও পেতে পারেন। তাদের তাদের এই মাসে তাদের সঙ্গে আপনার একটা সম্পর্কের দূরত্ব তৈরি হতে পারে, একটা ঝগড়াঝাটি, অশান্তি, কলহ হতে পারে। পারিবারিক জীবন দু হাজার পঁচিশ সেপ্টেম্বর অত্যন্ত ভালো যাবে। বাড়িতে নানা রকম মাঙ্গলিক অনুষ্ঠানের শুভ যোগ দেখতে পাচ্ছি। বাবা মা, পিতা মাতা, ভাই বোনের সঙ্গে একটা সুন্দর ভাবে কাটানোর একটা সময় দেখতে পাচ্ছি। কিন্তু এ মাসের শেষের দুটো সপ্তাহ পারিবারিক কলহ, অশান্তি, ঝগড়া বা আত্মীয় স্বজন বন্ধুবর্গের মধ্যে একটা মুখ কালাকালি বা কথাবার্তা, বাক্য ব্যয়ের মধ্যে দ্বারা আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে আকস্মিক বা হঠাৎ ঝগড়াঝাটি, অশান্তি হতে পারে। পুলিশি ঝামেলা যদি কোনো কিছু থেকে থাকে, আইনি জটিল সমস্যা যদি থেকে থাকে, তা কিন্তু সমাধান হওয়ার রাস্তা একটা বের হবে এই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। যারা পলিটিক্যাল ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল পার্সন, তাদের কিন্তু সেপ্টেম্বর মাসটা অনেকটাই ভালো, কিন্তু শেষের দুটো সপ্তাহ আপনাদের মানহানি হতে পারে, রাজনৈতিকভাবে পতন হতে পারে, পাবলিক রিলেশনশিপে একটা চিড় ধরতে পারে, তাই সতর্ক থাকুন। তাহলে মোটের উপরে দেখা যাচ্ছে এ মাসে আপনাদের আয় ভালো, কিন্তু ব্যয় বেশি। ডায়াবেটিক রোগী বা চোখের সমস্যা এবং নিউরোপেন ইত্যাদির সমস্যা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি হতে পারে। আইনিগত সমস্যায় আপনাদের যে জটিলতা ছিল তা কাটিয়ে উঠতে পারবেন। মানি মার্কেটে ভালো ফল পাবেন। সব মিলিয়ে এ মাসটি আপনাদের সুন্দরভাবে কাটতে চলেছে, যদি আপনারা সতর্ক ও সাবধানতার সঙ্গে এগোতে পারেন। তো এই ছিল আপনাদের সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের মাসভিত্তিক রাশিফল। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই আমি প্রার্থনা করব এবং শেয়ার করে অন্যদেরকে জানাতে সুযোগ করে দেবেন, এই আশা রাখি। তো চোখ কান খোলা রাখুন, সতর্ক থাকুন, সাবধান থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।